আজকে আপনাদেরকে আমি খুবই দুঃখজনক একটা সংবাদ শেয়ার করার জন্য ডেকেছিলাম। আপনারা সবাই জানেন যে আমরা যার সুচিকিৎসার এবং যার বেঁচে থাকার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, দোয়া করছিলাম, আমাদের সেই মাগুরার শিশু আসিয়া নির্মম এবং জঘন্য ধর্ষণ কাণ্ডের শিকার হয়ে চিকিৎসাধীন অবস্থায় আজকে বেলা একটার দিকে সিএমএইচে মারা গেছেন। তো আমাদের প্রধান উপদেষ্টা গভীর শোক জানিয়েছেন, এটার জন্য আমরা প্রত্যেকে শোকার্ত, কিন্তু এর মধ্যে আমাদের দায়িত্ব পালন করতে হবে। আমরা বিশেষ ব্যবস্থায় আজকেই পোস্টমর্টেম রিপোর্ট নেওয়ার ব্যবস্থা করেছি। আজকেই পোস্টমর্টেম পোস্টমর্টেম রিপোর্ট পাওয়া যাবে। আজকেই আসিয়ার দাফনের জন্য আসিয়ার মৃতদেহ Magura য় নিয়ে যাওয়া হবে হেলিকপ্টার যোগে, এবং আসিয়ার সাথে আসিয়ার পরিবারের সাথে উপদেষ্টা পরিষদ এবং সরকারের পক্ষ থেকে আমাদের উপদেষ্টা ফরিদা আক্তার উনি উপস্থিত থাকবেন। উনি হেলিকপ্টার করে যাবেন, অ্যাকম্পানি করবেন Magura তে, দাফন পর্যন্ত থাকবেন।
Hisense.
আর আপনাদের আমি বলেছি আজকেই পোস্টমর্টেম রিপোর্ট হবে, ডিএনএ রিপোর্ট, এটা একটা প্রক্রিয়া থাকে, আমরা আশা করছি আগামী পাঁচ দিনের মধ্যে পেয়ে যাব। ডিএনএ স্যাম্পল কালেকশন করা হয়ে গেছে অলরেডি, বারো তেরো জনের ওয়ান সিক্সটি ওয়ান স্টেটমেন্ট নেওয়া হয়েছে। আমরা আশা করছি সাত দিনের মধ্যে বিচার কাজ শুরু হবে। এবং আপনারা জানেন অতীতে বিচার কাজ শুরু হয়ে দ্রুত, মানে সাত আট দিনের মধ্যে বিচার কাজ শেষ হওয়ার, ধর্ষণের মামলার সাত আট দিনের মধ্যে বিচার কাজ শেষ হওয়ার নজির আছে অব্যাহত শুনানির মাধ্যমে। সাত দিনের মধ্যে ইনশাআল্লাহ যদি আমরা বিচার কাজ শুরু করতে পারি, আমাদের বিচারক ওনারা সর্বোচ্চ দ্রুততা দ্রুততার সাথে ন্যায় বিচার নিশ্চিত করেই বিচার করতে পারবেন। কারণ এখানে এত পারিপার্শ্বিক এত সাক্ষ্য রয়েছে, ডিএনএ টেস্ট পাওয়া যাবে, তারপর হচ্ছে পোস্টমর্টেম রিপোর্ট পাওয়া যাবে। ফলে আমরা আশা করছি খুব দ্রুততম সময়ে এই মামলার বিচার হবে এবং ইনশাআল্লাহ দোষী সাব্যস্ত হলে দৃষ্টান্তমূলক শাস্তি হবে। এর পাশাপাশি আপনাদেরকে আরেকটা জিনিস জানাতে চাই, গত দুই দিন আমি বলেছি যে আমরা একটা নতুন আইন করছি। নতুন আইনের প্রাথমিক ড্রাফট হয়েছে, আপনারা জানেন অনেক স্টেক হোল্ডার আছে, ওনাদের সাথে কনসালটেশন করতে হয়। আমরা আশা করছি এই আগামী রোববার বা খুব দেরি হলে সোমবার, আশা করছি রোববারই আমরা নতুন আইন প্রণয়ন করে ফেলবো। নতুন আইনের বিধানগুলো সম্পর্কে আপনাদের বলেছি, সেটার সাথে একটা জিনিস শুধু অ্যাড করতে চাই, নারী ও শিশু নির্যাতন দমন আইনের অধীনে শুধুমাত্র শিশু ধর্ষণ ও বলাৎকারের ঘটনাগুলো দ্রুত উপযুক্ত বিচার নিশ্চিত করার জন্য আমরা স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করতে যাচ্ছি। ওই স্পেশাল ট্রাইব্যুনাল গঠনের বিধান থাকবে, যে স্পেশাল ট্রাইব্যুনাল কাজ হবে শুধুমাত্র শিশু ধর্ষণ আর বলাৎকারের ঘটনার বিচার করা, যাতে এটা দ্রুত করা যায়, যাতে এখানে সর্বোচ্চ রাষ্ট্রের মনোযোগ দেওয়া যায়। এটা ছাড়া আপনাদেরকে বলার কিছু নাই। ধর্ষণ ব্যক্তি পর্যায়ের একটা অপরাধ ঘটনা, কিন্তু এটা নিয়ে রাষ্ট্রের দায়িত্ব আছে। আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই যে এখানে আমাদের বিন্দু মাত্র অবহেলা নাই। আপনারা দেখেছেন সাথে সাথে অপরাধীদেরকে গ্রেফতার করা হয়েছে, পরের দিন ডিএনএ স্যাম্পল গ্রহণ করা হয়েছে। আজকে আমাদের এই মর্মান্তিক খবর পাওয়ার পর ডাক্তাররা সময় বাঁচানোর জন্য নিজেরা সিএমএইচে গিয়ে দ্রুততম সময়ে পোস্টমর্টেম করার সিদ্ধান্ত নিয়েছেন। আমরা আমাদের দায়িত্ব পালন করব। এই ধরনের জঘন্য ঘটনা ঘটে গেলে মানুষের মন দুঃখ বেদনায় ভরে উঠে। আমরাও মানুষ, আমাদের মনও দুঃখ বেদনায় ভরে আছে। আমাদের কর্তব্য কর্মে কোনো রকম অবহেলা হবে না। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, এই ইস্যুকে কেন্দ্র করে যারা দেশে নৈরাজ্য সৃষ্টি করতে চায় আপনারা তাদের দিকে লক্ষ্য রাখবেন। আমরা এই ইস্যুকে কেন্দ্র করে কোনো নৈরাজ্যকে আমরা বরদাস্ত করব না। আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে স্পেসিফিক্যালি বলবেন, অবশ্যই আমরা সেই ভুল ত্রুটির রেসপন্ড করব, জবাবদিহিতা নিশ্চিত করব। কিন্তু আপনাদেরকে আমরা নিশ্চিত করতে চাই এখন পর্যন্ত অন্তত এই ক্ষেত্রে আমাদের কোনো ভুল নাই এবং ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব ভবিষ্যতে ভুল হলে ভুল কারেক্ট করার জন্য। গতকাল আপনাদেরকে একটা এক্সাম্পল আমরা বলেছি যে একটা শিশু ধর্ষণ মামলাতে একজনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল, তাকে যখন হাইকোর্ট জামিন দিয়েছে, আমরা সরকারের পক্ষ থেকে, আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে আপিলের ডিভিশনে আবেদন করেছিলাম, তার জামিনটাও বাতিল হয়েছে। আমরা যে কোনো আমরা এই ক্ষেত্রে জিরো টলারেন্স তো পুরনো কথা, আপনাদের শুধু একটা জিনিস জানিয়ে রাখি যে আমাদের এই উপদেষ্টা মণ্ডলীতে এমন মানুষ আছেন যারা দীর্ঘদিন নারী এবং শিশুদের অধিকার রক্ষার জন্য আন্দোলন করেছেন অথবা মানব অধিকারের জন্য আন্দোলন করেছেন। আমরা আপনারা যতটা বেদনার্ত হন, আমরা যদি উপদেষ্টা পরিষদে আমাদের আমাদের যে আলোচনা হয় তখন যদি আপনারা আমাদের বেদনা, কষ্ট, আমাদের এই ধর্ষকের প্রতি, ধর্ষণ কাজের প্রতি আমাদের তীব্র ঘৃণা ও রাগ, সেটা যদি আমি আপনাদের দেখাতে পারতাম, বুঝতে পারতেন যে আপনাদের সবার মতো আমরাও একইভাবে সংক্ষুব্ধ, একইভাবে মর্মাহত। এবং পার্থক্য হচ্ছে আমাদের যেহেতু ব্যবস্থা নেওয়ার স্কোপ রয়েছে, আমরা অবশ্যই সকল রকম ব্যবস্থা নিচ্ছি। এর বাইরেও যদি আপনাদের সাজেশন থাকে, যে কোনো সময় আমাদের সাথে, কালকে একটা আমাদের মেয়েদের একটা দল এসে আলোচনা করেছে, এর বাইরেও যদি আপনাদের মনে হয় যে আরো কোনো প্রস্তাব আছে, আপনারা আমাদেরকে জানাবেন, সুনির্দিষ্ট প্রস্তাব জানাবেন। কিন্তু এই ব্যাপারকে কেন্দ্র করে দেশে যারা অন্য নাগরিকদের জন্য ভোগান্তি সৃষ্টি করছে, যারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, তাদের দিকেও আপনারা নজর রাখবেন। আমরা সবাই আসিয়ার জন্য দোয়া করব, আমরা সবাই এই বিচারের জন্য অপেক্ষা করব।
স্যার চাই স্যার,
আসিয়ার ঘটনা তো বিচার শুরু হয়ে যাবে এর মধ্যে। স্পেশাল ট্রাইব্যুনালটা করা হবে অন্যান্য ধর্ষণের কাজে দ্রুত বিচারের জন্য। স্পেশাল ট্রাইব্যুনাল গঠিত হতে হতে আসিয়ার বিচার শুরু হয়ে যাবে এবং আসিয়ার বিচার আমরা আশা করছি নিরবচ্ছিন্ন শুনানির মাধ্যমে হবে দেখে এখানে আর স্পেশাল ট্রাইব্যুনাল দরকার হবে না।
এর আগে যেসব ধর্ষণের ঘটনা আছে, অভিযুক্ত যারা আছে তাদেরকে কি আপনারা এই ট্রাইব্যুনালের মাধ্যমে করবেন নাকি?
জি জি আমি আপনাদের আপনাদেরকে শুধু এইটুকু বলতে চাচ্ছি, শিশুদের ধর্ষণের শিশুদের ধর্ষণ এবং বলাৎকারের মামলা, সেখানে কোন মামলাগুলো এখানে ট্রান্সফার করা যায়, কারণ আমি কোর্ট গঠন করলাম একটা, আবার সব মামলা এখানে দিয়ে দিলাম, তখন তো দেরি হবে, বুঝছেন না? এগুলো আমাকে একটু ভাই পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে। আমাদের এই যে আইনটা যে আপনাদেরকে এর আগে ডেকে নিয়ে বলেছিলাম যে বিচার কার্য হবে, বিচার কার্যের সময় ফিফটি পার্সেন্ট কমিয়ে দিলাম, তদন্তের সময় ফিফটি পার্সেন্ট কমিয়ে দিলাম, ডিএনএ রিপোর্ট যদি পাওয়া না যায়, বিচারক যদি মনে করেন যে পারিপার্শ্বিক সাক্ষ্য আর ডাক্তারের রিপোর্টের ভিত্তিতে সম্ভব, আর জামিনের আইনটা যে একটু কঠিন করে দিলাম ওইটা, এবং একই সাথে সাথে যে শিশু ধর্ষণের জন্য যে ডেডিকেটেড ট্রাইব্যুনাল, ওইটাও একই আইনে, নারী শিশু নির্যাতন দমন আইনের সংশোধনীর মাধ্যমে সবকিছু মিলে একসাথে ইনশাল্লাহ রোববার টার্গেট করেছি, দেরি হলে হয়তো সোমবার হবে নতুন আইনটা।
আরেকটি বিষয়
জি জি
আর ট্রাইব্যুনালটা কবে নাগাদ দেওয়া হবে?
অধ্যাদেশ জারি হওয়ার পর একটা প্রক্রিয়াগত যতদিন লাগে, এটা তো আপনার খুব অল্প সময়, আবার একটা গেজেট নোটিফিকেশন করে করতে হবে আর কি,
স্যার
স্যার, যেহেতু আসিয়া
সময়
আপনি বিচার
আসিয়া
লাগার কথা না।
কার্য
হত্যা মামলাটা স্যার যেহেতু আসিয়া হত্যা মামলাটা প্রচলিত আদালতে হচ্ছে, এজন্য নির্বাহী কোনো আদেশ লাগবে কিনা এটার জন্য স্যার?
না, নির্বাহী আদেশ লাগবে না, আমরা নির্বাহী আদেশ লাগবে না। ধরেন যারা আপনার পুলিশ আছে, যারা বিচারক আছে, সবাই তো মানুষ, সবাই তো সেন্সিটিভ, বুঝছেন না? সবাই তার সর্বোচ্চ মনোযোগ দিয়ে এটা দ্রুত বিচারের চেষ্টা করছে। আমরা পুলিশের মধ্যেই দেখেছি ওনারা অস্থির হয়ে গেছে যে তাড়াতাড়ি পোস্টমর্টম করো, তাড়াতাড়ি ডিএনএ করো, তাড়াতাড়ি ওয়ান সিক্সটি ওয়ান স্টেটমেন্ট যা আছে নিয়ে নাও। তো এই আর্জেন্সিটা, আসিয়ার প্রতি এই ভালোবাসা, মায়াটা সবার মধ্যেই তো আছে, কাজে সবাই সর্বোচ্চ দায়িত্ববোধ থেকে কাজ করবে দেখে আমরা আশা করতে পারি দ্রুত ইনশাআল্লাহ বিচার হয়ে যাবে।
স্যার, এই ধরনের
আপনি প্লিজ আজকে অন্য কিছু প্রসঙ্গ তুলেন না, আমাদের সবার মন খারাপ, অনেক কাজ আছে, আমরা সবাই মিলে এটার দিকে লক্ষ্য রাখি। শোনেন, সব বিচার রাষ্ট্র করতে পারে না, কিন্তু কিছু কিছু দৃষ্টান্ত স্থাপন করতে হয়। এখানে যে বর্বরতা, যে নির্মমতা, যে পাশবিকতা হয়েছে, এটা শুধু আসিয়ার বিচার না, এটা হচ্ছে আসিয়ার মতো পোটেনশিয়াল যারা ভিকটিম হবে, যারা অতীতে ভিকটিম হয়েছে, তাদের সবার জন্য এটা একটা রক্ষা কবচ হিসেবে কাজ করে। একটা সমাজে একটা মেসেজ দিতে হয় মাঝে মাঝে যে রাষ্ট্র এগুলি জিনিস কোনোভাবেই ক্ষমা করবে না। এটা এগুলি শুধু আসিয়ার বিরুদ্ধে অপরাধ না, এটা হচ্ছে আমাদের সমস্ত কালেকটিভ যে মনোজগ মনোজগৎ আছে, আমাদের যে কালেকটিভ মানে কালচার আছে, আমাদের যে একটা আত্মমর্যাদা বোধ আছে, এটার প্রতি অপরাধ এবং এটার দৃষ্টান্তমূলক শাস্তি হবে ইনশাআল্লাহ।
নতুন আইনের।